বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম হাট হচ্ছে কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি রবিবারে কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে ঢাকার শ্যামবাজার পাড়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ও, কোথা থেকে আসছেন?
আসছি মুন্সিগঞ্জ থেকে, ঢাকা থেকে।
ও হ্যাঁ, ঢাকা।
ব্যবসা ঢাকা, বাসা মুন্সিগঞ্জ, ঢাকা ব্যবসা।
ও বাসা মুন্সিগঞ্জ। যাই হোক, ঢাকায় ব্যবসা করে শ্যামবাজারে। তো কাকা আজকে কি মরিচ কিনছেন?
তো জিরা কিনছি,
ও জিরা মরিচ কিনছেন। এটা কি রেট কিনছেন?
এই জিরাটা সাড়ে ছয় হাজার, ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার ভালোটা।
ও জিরা ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার। না, জিরা কিছু কম মনে হয় নাকি? জিরাটা
জিরা সাড়ে সাড়ে পাঁচ হাজার, আর কারেন্ট হইল সাড়ে ছয় হাজার ছয়শো সাতশো।
সাড়ে পাঁচ পর্যন্ত। হ্যাঁ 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 কারেন্ট আপনার ছয় হাজার পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত, আর জিরাটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পর্যন্ত, ভালোটা পাঁচশো, পাঁচ হাজার।
তো দর্শক, হ্যাঁ ভাড়াটা পাঁচ হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা। তো দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটকে মরিচ। আসলে এই মরিচটা অনেক সুন্দর, টাইট, শুকনা। চাইলে আপনারা যে কোনো জায়গা আপনারা নিতে পারবেন। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুইটা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক আপনারা কেউ যদি দুই চার পাঁচ বস্তা মরিচ অর্ডার দেন তাহলে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। তো দর্শক পাশাপাশি দেখাচ্ছি আমি আপনাদেরকে কারেন্ট মরিচ। তো এই মরিচটি অত্যন্ত সুন্দর লাল টকটকে মরিচ। এই মরিচটি আমরা আজকে ক্রয় করছি ছয় হাজার পাঁচশো থেকে সাতশো আটশো টাকা পর্যন্ত। দর্শক চাইলে আপনারা আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে মাল ক্রয় করতে পারবেন। আমরা দুইটা কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণে মরিচের আমদানি, পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি। আপনারা কেউ যদি কোলেস্ট্রল করতে চান অবশ্যই আপনারা এই মুহূর্তে কোলেস্ট্রল করতে পারেন, কারণ বর্তমান বাজারটা নিয়ন্ত্রণে আছে। এই মুহূর্তে কোলেস্ট্রল করা আপনাদের লাভজনক। তো দর্শক এখানে আরও সুন্দর লালি মরিচ পাওয়া যায়, যেমন লালি মরিচ আপনারা পাচ্ছেন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত কেজিতে পাচ্ছেন আপনারা লালি মরিচ করে করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আমরা প্রতিনিয়ত আপডেট খবর দিয়ে থাকি। যদি খবর এই খবরটি আপনার ভালো লাগে বা পছন্দ হয় তাহলে একটি করে আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি এগিয়ে দেওয়ার জন্য। তো দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটক কার মরিচ, এই মরিচটি অত্যন্ত সুন্দর। তো দর্শক কেউ যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, নিজে আসে আপনারা নিজে পছন্দ মতো মরিচ ক্রয় করতে পারবেন আমাদের দুই টাকা কমিশন দিয়ে। আমাদের এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট পাওয়া যায়, যেমন বাদামও পাওয়া যায় এবং পাশাপাশি হলুদ মরিচ ইত্যাদি বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখছেন পর্যাপ্ত পরিমাণ মরিচের আমদানি। আপনারা চাইলে অতি দ্রুত চলে আসেন আমাদের পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।